প্রতি বছরই প্রতিমায় অভিনবত্ব ফুটিয়ে তোলেন নদিয়ার কল্যাণীর গয়েশপুরের ভাস্কর্য শিল্পী তপন পাল। গত বছর গৃহনির্মাণের সামগ্রী দিয়ে প্রতিমা গড়ে তাক লাগিয়ে দিয়েছিলেন হাওড়ার বেলুড় হাই স্কুলের শিল্পকলার শিক্ষক তপন পাল। এবারে বাসনপত্র দিয়ে প্রতিমা গড়েছেন ভাস্কর্য শিল্পী। স্বভাবতই গয়েশপুরে নজর কাড়বে বাসনের তৈরি দুর্গা প্রতিমা। শিল্পী জানান, প্রতিমা তৈরিতে ব্যবহার করা হয়েছে রান্নাঘরের জিনিসপত্র, সেই সঙ্গে ঠাকুর ঘরে ব্যবহৃত কিছু জিনিসপত্র তিনি ব্যবহার করেছেন। তিনি বলেন, প্রতিমা গড়তে চার মাস সময় লেগেছে তার। আর প্রত্যেক বাড়ির মাই দুর্গার প্রতিস্বরূপ। শিল্পী তপন পালের সংযোজন, এখানে দেবী দুর্গাকে ঘরের মায়ের মতোই ফুটিয়ে তোলা হয়েছে। সমাজের অসুরদের দমনে ঘরের উপকরণ নিয়েই মা অবতীর্ণ হয়েছেন।
তারই ধারা বহন করে এবছরে বাসনের দুর্গা প্রতিমা। এখানে আমি ব্যবহার করেছি রান্নাঘরে ব্যবহৃত বিভিন্ন বাসনপত্র, যেমন হাঁড়ি, কড়াই, বালতি, গামলা, বাটি, হাতা, খুন্তি, চা ছাঁকনি, রুটি বেলনি, গ্যাস ওভেন, এমনি নানান ধরনের ব্যবহৃত জিনিসপত্র যেগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করতে দেখি বাড়িতে। সাথে ঠাকুর ঘরে ব্যবহৃত কিছু বাসন, যেমন ঠাকুরের ছোট বাটা এবং ঘট, ছোট গ্লাস এবং তার সাথে সাথে যে কোষা কুশি, এই ধরনের নানান যে প্রত্যেক দিন ব্যবহার করার জন্য যে উপকরণগুলো আমরা দেখতে পাই, তার একটা নিজস্ব আঙ্গিকগত রূপ আছে। এটা সময় আনুমানিক চার মাস সময় লেগেছে এবং এর খরচ কম বেশি আশি হাজার টাকা মতো। প্রত্যেক বছরই নতুন ধরনের কিছু মাধ্যম এবং নতুন ধরনের আঙ্গিক মূর্তিরূপে প্রতিষ্ঠা করার একটি প্রচেষ্টা চলতে থাকে, তারই একটি প্রকাশ এবছরে এখানে দেখতে পাওয়া যাবে। একটি মজার বিষয় যে এখানে সিংহের রূপ, হাড়ির যে ভেতরের অংশটা, তার সিংহের হা করা মুখের যে অবয়বগত রূপ, তার প্রকাশের জন্য ব্যবহার হয়েছে। এখানে মহিষাসুরকে বালতিটাকে উল্টো দিক করে বালতির যে হাতল সেটাকে সিংহের ফর্মে রেখে এই ধরনের একটি মজাদার কাজের ভাবনা চিন্তা রেখেই করা হয়েছে। এবং শিলনোড়া, সেটা দিয়ে ইঁদুরের একটি ফর্ম, প্রত্যেক দিনই আমরা এগুলো দেখি, তার সঙ্গে রিলেট করি যে এটা কিসের মতো হতে পারে, এটা কিসের মতো হতে পারে। সেই ধরনেরই একটি এক্সপেরিমেন্ট এই পুরো কাজটার মধ্যে আছে।
এই প্রতিমার নাম কি দেয়া হলো?
বাসনের দুর্গা প্রতিমা। এবং আরেকটা জিনিস মজার রয়েছে, যেটি দেখবেন যে আমরা কথায় কথা বলি না, পেট ফুলে হাঁড়ির মতো হয়েছে। আপনি দেখুন গণেশের পেটটা সেই হাঁড়ি দিয়ে তৈরি হয়েছে। এমনি তর নানান জিনিস আছে যেগুলো মজাও লাগবে এবং শিল্পরূপের ক্ষেত্রে তার একটি বিশেষ বৈশিষ্ট্য বহন করবে। বর্তমান যে সমকালীন সময়ের পরিপ্রেক্ষিতে মা দুর্গা আমাদের ঘরের যিনি মা, যিনি রান্না করেন, প্রত্যেক দিন এই উপকরণগুলো নিয়েই যার প্রতিদিনের কাজ কারবার, তার হাতে বেলুনি থাকে, তার হাতে সাঁড়াশি থাকে, তার হাতেই খুন্তি থাকে, তার হাতে বটিকা থাকে। এখানে মা দুর্গা যেন সেই ঘরের মাই, প্রত্যেকটি ঘরের ঘরের মা, তার মধ্যেই মা দুর্গার একটি রূপ অস্তিত্ব আছে। আজকের যে সামাজিক যেসব অসুর আমরা যাদেরকে ভাবতে পারি, দেখতে পারি বা বুঝতে পারি, সেই মা যেন তার সেই ঘরের উপকরণগুলো নিয়েই সেই অসুর দলনের জন্য এখানে প্রস্তুত আছে এবং অসুরকে নিধন করার জন্য তৈরি আছে। প্রত্যেক বাড়ির মাই দুর্গা রূপী এবং সবার হাতেই ব্রহ্মাস্ত্র আসবে, সবাই হাতে ব্রহ্মাস্ত্র তুলে নেবে বা ওই ধরনের কোনো অস্ত্র তুলে নেবে তেমন কোনো ব্যাপার নয়। যার কাছে যে যা জিনিস আছে ঘরোয়াভাবে সেটাই তার অস্ত্র, সেটাই ব্রহ্মাস্ত্র রূপে তারা পথে নামবে, নেমেছেও, তারা প্রতিবাদে এগিয়ে এসছে। নারী শক্তির জাগরণ, সেই শক্তির জাগরণের রূপই হচ্ছে মা দুর্গা।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।